So hey, what's up guys, my name is Rajdeep and welcome back to our new vlog. দেখতে পাচ্ছি এখানে শিব পুজো হচ্ছে। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের হচ্ছে শেষ সোমবার, তো শিব ঠাকুর জল ঢালতে গেছিলাম। তো এখানে গান বাজছে খুব হচ্ছে, আর আমি এটা মিউট করে ভয়েস ওভার দিচ্ছি ভাবলাম, কারণ হচ্ছে গান চলছে তো। তো প্রথম কথা যে এখানে গান চললে কী হবে যে আমার কথাগুলো ঠিকমতো ক্যাচ করবে না, আর তার চেয়েও বড়ো কথা যে ওখানে যদি কপিরাইট পড়ে যায়, কপিরাইট তো পড়েই যাবে, কারণ সব গানই কোন গান ইউটিউবে নেই, সব গানই তো ইউটিউবে আছে। তো আমি চাইছি না কপিরাইট পড়ুক, তাই এখানে যে ইলেকট্রিকটা যে সাউন্ডটা এটা মিউট করে ভয়েস ওভার দিচ্ছি। তো এই বিকেলবেলা হয়েছিলাম, তো আমি অনেকবারই আসা হয়েছে, একবার আমি এসেছি, এবার ঠাম্মির সাথে আমি বেরোবো।
দাদা, আজকে ব্লগটা আমি এখানে এন্ড করলাম। আমার এখন অনেক টাইম হয়ে গেছে, এগারোটা বারোটার মতো বাজছে। আমার লাঞ্চ করা হয়ে গেছে, টিউশন তো অনেকক্ষণ পড়ানো হয়ে গেছে। তো এখন আমি ছাদে এসেছি ভিডিওটা এন্ড করতে। সো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আর যদি আপনাদের একটুও একটুও হলেও যদি ভালো লেগে থাকে লাইক করবেন অ্যান্ড ফ্রেন্ডসের সাথে নিশ্চয়ই শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেল নতুন আছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটা অলরেডি প্রেস করে নেন। আমরা এরকম টাইপের কন্টেন্টের ভিডিওসই ইউটিউবে আপলোড করি। তো আজকের জন্য এইটুকুই।